বলছিলাম যে এই জুমা এবং আগামী জুমায় আমাদের আলোচ্য বিষয় অনেকগুলা, এর মধ্যে থেকে একটা আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করলাম। আরেকটা আলোচ্য বিষয় নিয়ে আমরা তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট বলবো, সেটা হচ্ছে এতেকাফ। সামনে চলে আসতেছে এতেকাফের বিষয়। দেখেন, এতেকাফের অনেক ফজিলত আছে, আমরা শুনি প্রতি বছরই আর খুলে মনে করি আসুক সময় আসুক সময়, শুনি প্রতি বছর এতেকাফের ফজিলত আর মনে মনে নিয়ত করি সময় তো অনেক আছে, আছে না, অনেক সময় আছে। এই যে গত কয়েকদিন আগে বাস স্ট্যান্ডে মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেল, বয়স কত? বিশ বাইশ বছর। ওই ছাব্বিশে অ্যাক্সিডেন্টে পড়ে রয়েছে, কয় বছর বয়স? বিশ বাইশ বছর। গত কয়েকদিন আগে ওই যে ইয়েতে আপনার কুঠিপাড়া বাজারে একটা ছেলে মারা গেছে, কয় বছর বয়স? তাহলে আমরা যারা বৈশাখ এসে মনে করতেছি যে বুড়া হইলে তখন এতেকাফে বসবো, এই চিন্তা ভুল, এই চিন্তা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যুবকদের বেশি বেশি এতেকাফে বসা দরকার, নফসকে কন্ট্রোল করার জন্য, নফসকে ঠিক করার জন্য যুবক বয়সে বেশি বেশি এতেকাফে করা দরকার। দুনিয়ার সকল ব্যস্ততা থেকে আলাদা হয়ে বিচ্ছিন্ন হয়ে দশটা দিন মাত্র, যে আমি কবর পথের যাত্রী, আমি যদি কবরে থাকি কেমন হবে, এই দশটা দিন নিজেকে বিচার বিশ্লেষণ করার জন্য সকল বয়সের মানুষের এতেকাফে বসা দরকার। বৃদ্ধরা তো বসবেই বসবে কম্পালসারি, যুবকদেরও এই ব্যাপারে আগ্রহ পোষণ করে এতেকাফে বসা দরকার। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। এতেকাফের আমি তিনটা ফজিলত বলবো। কয়টা ফজিলত? এক নম্বরের ফজিলত হলো, এতেকাফে যারা বসবেন রমজানের বিশে রমজান আসরের পরে মাগরিবের আগে চাঁদ উঠা পর্যন্ত, এটা হলো সময়। এতেকাফ মূলত তিন প্রকার। একটা হলো নফল এতেকাফ, এটা নির্ধারিত সময় নাই, যখন মসজিদে ঢুকতেছি নিয়ত করে ঢুকলাম, এটা নফল এতেকাফ। আরেকটা সুন্নতে মুআক্কাদা এতেকাফ, এটা হলো রমজান মাসে সময় নির্ধারিত, বিশে রমজানের আসরের পরে মাগরিবের আগে ঢুকতে হবে চাঁদ উঠা পর্যন্ত, এটা হলো সুন্নতে মুআক্কাদা এতেকাফ। আরেকটা এতেকাফ আছে মান্নতের এতেকাফ। যদি কেউ মান্নত করে আল্লাহ আমার এই কাজটা যদি হয়ে যায় আমি তোমার নামে দুই দিন একদিন পাঁচ দিন এতেকাফ করবো, এটাও এতেকাফ, তবে এটা ওয়াজিব এতেকাফ। তাহলে এতেকাফ একটা নফল, একটা সুন্নতে মুআক্কাদা, আর একটা ওয়াজিব। এই যে সামনে এতেকাফ আসতেছে, এটা হলো সুন্নতে মুআক্কাদা। এই এতেকাফের ফজিলত কি? এক নম্বর ফজিলত হলো যারা এতেকাফে বসবেন কমপক্ষে শবে কদর তারা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এক নম্বর, এতেকাফে যারা বসবেন কমপক্ষে শবে কদর তারা পেয়ে যাবেন। আর শবে কদরের এক রাত পেলে তিরাশি বছর চার মাস এবাদত করার চাইতেও বেশি সওয়াব। হুজুর সওয়াব দিয়ে করবো কি, জীবনে যেই পরিমাণ সওয়াব কামাই করছি আর কি লাগে নাকি, আর কি লাগে নাকি? ব্যাংকে টাকা যদি জাল নিয়ে যায় তাহলে যে অবস্থা হবে, আমাদের এবাদতের অবস্থা মনে হয় এরকমই।
জাল টাকা ব্যাংকে নিয়ে গেলে দেখা গেলে পাঁচ লক্ষ টাকা নিয়ে গেছে জমা দেওয়ার জন্য, ম্যানেজার দেখে কি নিয়ে এসেছেন, এগুলো সব জাল টাকা, এটারে বান্ধ। তা আমরা যে পরিমাণ নামাজ রোজা যেভাবে মানুষের দেখায় টেখায় করতেছি, হ্যাঁ, আল্লাহর দরবারে যায় সেটা যদি ধরা পড়ে যায় জাল টাকা, তখন আল্লাহ ফেরেশতাকে বান এটা দুইটা, এ নামাজ পড়ছে আমার জন্য করে নাই, রোজাও করছে আমার জন্য করে নাই, হজ যাকাত আমার জন্য করে নাই, খালি হাজি কবো এই জন্য হজ করছে, টাকা টাকা দিছে দাতা কবো সেই জন্য দান সদকা করছে। তো এই জন্য আমাদের সকলেরই সওয়াব দরকার আছে। এক রাত ইবাদত করলে তিরাশি বছর চার মাসের ইবাদতের সওয়াব যদি আমরা পেতে চাই, তাহলে এটা হলো এতেকাফের মাধ্যমে সহজ। এতেকাফের এক নম্বরের ফজিলত। এতেকাফের দুই নম্বরের ফজিলত বিশ্বনবী বলেন, মান ই'তাকাফা ইয়াওমান ইবতাগা ওয়াজহিল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসিতা সালাসা খানাদিক আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতেরা শোনো, তোমাদের যে কেউ একদিনের এতেকাফ করবে, আল্লাহ তাআলা ওই বান্দা ওই বান্দির মাঝখানে আর জাহান্নামের মাঝখানে দূরত্ব সৃষ্টি করে দেবেন তিন খন্দক পরিমাণ দূরত্ব। সুবহানাল্লাহ। সালাসা খনাদিকা আবাদা, তিন খন্দক পরিমাণ দূরত্ব। বলে খন্দক কাকে বলে? আসমান আর জমিনের মাঝখানের ফাঁকা জায়গা যে পরিমাণ, এটা হলো এক খন্দক। আসমান জমিনের মাঝখানে ফাঁকা জায়গা, এরকম তিন খন্দক পরিমাণ জাহান্নামকে দূরে সরাইয়া দিবেন। তার মানে জাহান্নাম আর তার নাগাল পাবে না যিনি এতেকাপ করবেন। এটা হলো এতেকাপের দুই নম্বরের ফজিলত। তাহলে একদিন এতেকাপ করলেই যদি এত সওয়াব হয়, যদি দশ দিন এতেকাপ করেন তাহলে কত? তিন দশে তিরিশ খন্দক পরিমাণ জাহান্নাম দূরে সরে যাবে। এতেকাফের তিন নম্বরের ফজিলত বিশ্বনবী বলেন, আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুব ওয়া ইয়াজরি লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা। এতেকাফকারী ব্যক্তির ফজিলত হলো তিনি সকল প্রকার গুনাহ থেকে মুক্ত থাকেন। বাহিরে দেখলে গুনাহ, বললে গুনাহ, শুনলে গুনাহ, চললে গুনাহ, বাহিরে গুনাহের পরিবেশ, কিন্তু এতেকাফে থাকলে গুনাহের কোনো পরিবেশ নেই। এক নাম্বার সে গুনাহ থেকে মুক্ত থাকলো। দুই নাম্বার ওয়া ইয়াজরি লাহু মিনাল হাসানাত কাআমিলিল হাসানাতি কুল্লিহা, উনি বাহিরে থাকলে যত নেক কাজ করতে পারতেন সকল নেক কাজের সওয়াবের একটা অংশ অটোমেটিক তার আমলনামায় যুক্ত হতে থাকবে। সুবহানাল্লাহ। বীমা করছেন আর কি, নাম লেখাই দিছেন, এখন বাঁচলেও সই, মরলেও সে, মরলেও টাকা পাবেন। নাম লেখায় দিছেন অটোমেটিক আপনার আমল নামায়। বাহিরে থাকলে জিহাদ করতেন সওয়াব হইতো, কয় অসুবিধা নেই, এতে কাপে পড়ছো ওই সওয়াবও আসবে। বাহিরে থাকলে আপনি কোনো একটা নেক কাজ করতেন, কোনো একটা অন্যায় প্রতিবাদ করতেন, এটা ন্যায়ের পক্ষে কথা বলতেন, আরও যা কিছু হতে পারে আপনি করতেন, ওর প্রত্যেকটা আমলের একটা একটা সওয়াব এতেকাফকারীর আমল নামায় অনবরত লেখা হতেই থাকবে। সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানিত হাজিরিন, এতেকাফ এটা খুব জরুরি একটা আমল। সারা বৎসরে মাত্র দশটা দিন আমি আল্লাহর দেওয়া সময় থেকে আল্লাহর জন্য দিতে যদি না পারি, তাহলে আমার পরকাল কতটা কঠিন হতে পারে এটা বোঝা সহজ। এই জন্য সম্মানিত হাজিরিন, এই বছর আমরা একটু জানতে চাইতেছি, আপনারা যারা এতেকাফ করবেন ভুয়াপুর কেন্দ্র জামে মসজিদে একটু হাত তুলেন তো দেখি, সবাই নিয়ে দোয়া করবে ইনশাল্লাহ। একটু দাঁড়ান দাঁড়ান একটু মেহরবানি করে দেখি কারা কারা যারা এতেকাফ করবেন। জি যে আমাদের ইমান আলী ভাই আলহামদুলিল্লাহ, আমাদের বাবলু ভাই আছেন, শফিকুল ভাই আছেন, আমরা চারজন। আর এর পাশে কেউ নাই? যে আমাদের ওই যে একজন ছোট ইয়া আসাদ ভাইয়ের ছেলে মাশাআল্লাহ মারহাবা, পাঁচজন। আর কেউ নাই? বারান্দায় কেউ নাই? দেখেন এরকম একটা সেন্ট্রাল মসজিদে এতেকাফের জন্য তো মসজিদের অর্ধেক দখল হয়ে যাওয়ার কথা। জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি জানো? মনিরুজ্জামান ভাই, আল্লাহ কবুল করেন, আমিন। মসজিদের অর্ধেক ভইরা যাওয়ার কথা এতেকাফের সময়। রমজান মাসটাই তো ইবাদতের মাস। এবাদতের একেবারে শেষ সময়টা হলো রমজানের শেষ দশক। রসুল শেষ দশকে লুঙ্গি মজবুত করে বান্ধিতেন, কাপড় মজবুত করে বান্ধিতেন, মানে এবাদতে লিপ্ত হয়ে যেতেন। সাহাবায়ে কেরাম তাই করতেন। রমজানের শেষ দশকটা এবাদতের জন্য পারফেক্ট করে নেওয়া দরকার। অন্য সব ব্যস্ততা আগে আর পরে মিলায়া রমজানের শেষ দশক নাজাতের সময়, মানে সারাদিন তো আয়োজন করছে, রান্নাবান্না করছে, খাবার দিব আর কি যে এই মুহূর্তে, সেই মুহূর্তে আমরা প্লেট নিয়ে খাবার না নেওয়ার জন্য যায় আমরা মার্কেটের দিকে ঘুরতে থাকি। যখন আল্লাহ ক্ষমা করবেন, নাজাত দিবেন, মুক্তি দিবেন জাহান্নাম থেকে যেই সময়টাতে, সেই সময় আল্লাহর কাছে ব্যস্ত না হইয়া আমরা বাজার ঘাটকে গরম করতে থাকি। এখন প্রত্যেকটা দিন যাচ্ছে বাজারের ব্যস্ততা বাড়তেছে, রাস্তাঘাট ভরপুর হচ্ছে। কবে যিনি দেখলাম আমার মন চাইল কেয়ামতের আগে নাকি নারীদের সংখ্যা বেড়ে যাবে, দেখি কেমন বাড়ছে। তিনতলার উপর থেকে দাঁড়ায় আমি একটু দাঁড়ায় দেখলাম, দেখলাম যে তাতে মোটামুটি প্রায় পঞ্চাশ জন মহিলা এক মানে এক এক মিনিট সময়ের মধ্যে হয়তো আমি এক দেড় মিনিটের মধ্যে দেখলাম যে তারা প্রায় পঞ্চাশ জন মহিলা যাতায়াত করলো। পুরুষের সংখ্যা তার অর্ধেকও হবে না, আরো কম হবে, চার ভাগের প্রায় এক ভাগ হবে পুরুষের সংখ্যা দেখলাম, আর নারীদের সংখ্যা দেখলাম প্রায় পঞ্চাশের মতো। তার মানে বোঝা যাচ্ছে আসলেই কেয়ামত আমাদের দিকে আগায় আসতেছে। আর মা বোনদের কিন্তু আমরাই বের করে দিতেছি, যাও কি লাগবো তোমারটা তুমি কিনে নিয়ে আসো, আমি কিনলে আবার পছন্দ করবো না, তোমারটা তুমি কিনে নিয়ে আসো। এই যে মহিলারা উপরে আসতেছে, এগুলো সব সৌদি আরব থেকে আসতে নাকি? হ্যাঁ, এটি ভুয়াপুরেরই, ভুয়াপুরের বাইরে গোপালপুরের কেউ ভুয়াপুরে আসে নাই, এইগুলা সব ভুয়াপুরেরই মনে করে, তার মানে আমাদেরই সব। একটু কন্ট্রোল করা দরকার। আল্লাহ হেফাজত করেন, আমিন। বিরক্ত করবো না।